আসসালামু আলাইকুম। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে অবস্থিত বাংলাদেশের প্রথম ও একমাত্র কৃষি জাদুঘর, যেটি বাকৃবি মেন ক্যাম্পাসে অবস্থিত। দুই হাজার সাত সালে তিরিশ জুন তৎকালীন উপাচার্য এই জাদুঘরটি সকলের জন্য উন্মুক্ত করেন। পাঁচ একর আয়তনের এই জাদুঘরে রয়েছে একটি অষ্টাভুজি ভবন। ভবনের মধ্যবর্তী অংশ সূর্যালোকের জন্য উন্মুক্ত রেখে প্রবেশের লবি ও অফিসের জন্য একটি করে কক্ষ, মোট দুইটি কক্ষ এবং প্রদর্শনীর জন্য মোট ছয়টি সুসজ্জিত মনোরম কক্ষ রয়েছে। জাদুঘরে প্রদর্শনীর জন্য রয়েছে ছয়টি ডিসপ্লে রুম, যাতে বড় বড় কাচের তাকে সাজানো রয়েছে চারশো পঞ্চাশটির মতো উপকরণ। জাদুঘরে প্রবেশ করতেই দেখা যায় আবহমান কাল ধরে কৃষির সাথে সম্পৃক্ত মানুষের জীবন জীবিকার বাস্তব প্রতিকৃতি বন্ধন। জাদুঘরের প্রবেশ লবিতে প্রদর্শিত রয়েছে বিভিন্ন মাছের অ্যাকোয়ারিয়াম সহ সাতটি ফনার বচন। প্রথম এবং দ্বিতীয় ডিসপ্লে রুমে রয়েছে নানা জানা অজানা উপকরণের সমাহার। এসব উপকরণের লোকাল নাম, বৈজ্ঞানিক নাম, সংগ্রহের উৎস, ব্যবহার ইত্যাদি উল্লেখ রয়েছে, যা শিক্ষার্থীরা এবং এর পাশাপাশি সর্বস্তরের মানুষের জ্ঞান অর্জন করতে সাহায্য করে। এতে রয়েছে অনেক গবাদি পশুর কৃমি, বাংলা প্রাপ্য সব ধরনের মাটি, মাছ, ধান, পাহাড়ি চাষাবাদের মডেল, বিভিন্ন রোগের চিত্র সহ বিভিন্ন মশলার উপকরণ, তেল বীজ, ঔষধি ফল, পাতা, বিড়াল, অজগর, ক্যাঙ্গারু সহ বিভিন্ন প্রাণীর কঙ্কাল, বিভিন্ন প্রকার শিং ও বিরাটাকার শকুন। তৃতীয় ডিসপ্লে রুমে রয়েছে বাংলার প্রাচীন ঐতিহ্যের ধারক বাহক, কারণ এতে স্থান পেয়েছে বহুদিন ধরে বাংলা গৃহস্থলীর কাজে ব্যবহৃত উপকরণসমূহ। তার মধ্যে রয়েছে ঢেকি, কুলা, মুরগির খাঁচা, দাবা, হুকা, পানের ডাবর ইত্যাদি। এছাড়াও তবলা, বেহলা সহ বিভিন্ন দেশীয় বাদ্যযন্ত্র। চতুর্থ ডিসপ্লে রুমে স্থান পেয়েছে জমি চাষাবাদের যন্ত্রপাতি এবং পূর্বে ব্যবহৃত ইলেকট্রনিক্স যন্ত্রপাতি। পঞ্চম ডিসপ্লে রুমে রয়েছে কৃষকেরা পূর্ণাঙ্গ বসত বাড়ির মডেল, লাঙ্গল হাল চাষের মডেল ইত্যাদি। এবং সর্বশেষ ষষ্ঠ ডিসপ্লেতে রয়েছে জমি চাষাবাদের জন্য পাওয়ার টিলার, ধান মাড়াইয়ের আধুনিক যন্ত্রপাতি ও বাংলার গ্রামীণ নারীদের হাতে তৈরি নকশি কাঁথা, সহ রুমাল সহ পোশাক, ঘানি ইত্যাদি লোচন করা উপকরণ। কৃষি সংশ্লিষ্ট এত বিশাল সংগ্রহশালা বাংলাদেশের আর কোথাও নেই। জাদুঘরটি পরিদর্শনের মাধ্যমে শহরের ইট পাথরের কাজ ফেরা মানুষেরা খুব সহজে গ্রাম বাংলার প্রকৃতি ও হারিয়ে যাওয়ার দৃশ্য এক নজর উপভোগ করতে পারেন। তারা কৃষির ঐতিহ্য সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবেন। জাদুঘরটি শুধুমাত্র শনিবার ছাড়া বাকি দিনগুলোতে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে।